একটি সংবাদের শিরোনাম, তাজরীন গার্মেন্টস অগ্নিকাণ্ডের ৭ বছর, হত্যার বিচারের দাবি। দেশের এত বড় একটা ট্র্যাজেডি, ৭ বছরেও বিচার হলো না কেন? ওই সময়ের সরকার আসলে এটি কেন বিচার করলেন না?
তাজরিন হত্যাকাণ্ড তো এই পৃথিবীর ইতিহাসে একটা নৃশংস হত্যাকাণ্ড। এটাকে আমরা তখন থেকেই হত্যাকাণ্ড বলেছি, কারণ আপনারা জানেন যে একটা গার্মেন্টস কারখানা গড়ে তুলতে হলে যে ধরনের অনুমতি দরকার, এবং এই ধরনের একটা কারখানার অনুমোদন দিয়ে এটাকে অলরেডি হচ্ছে একটা মৃত্যুকূপে পরিণত করেছিল। তারপরে যখন এটাতে হচ্ছে 12 সালে আগুন লাগে, আগুন লাগার পরে এটার কিন্তু কলাপসেবল গেট বন্ধ ছিল, এবং যেখানে কলাপসেবল গেট এই ধরনের দুর্ঘটনার সময় খুলে দিতে হয়, সেই সময় হচ্ছে গেট বন্ধ ছিল। ফলে একেবারে একেবারে চোখের সামনে দিবালোকে সবাই স্পষ্টভাবে জানে এটা একটা হত্যাকাণ্ড। এরকম একটা হত্যাকাণ্ডের পরে যে ধরনের বিচার হওয়ার কথা ছিল, এটার মামলা হয়েছে, একজন গার্মেন্টস শ্রমিক, নিহত গার্মেন্টস শ্রমিকের ভাই মামলা করেছে, পুলিশ বাদী হয়ে মামলা করেছে, কিন্তু রাষ্ট্রপক্ষের আইনজীবীদের ব্যাপক গাফিলতি আমরা দেখেছি। রাষ্ট্রপক্ষের আইনজীবীর গাফিলতির মূল কারণ মামলাটার বিচার প্রক্রিয়া হয় নাই। মানে এটার একেবারেই রাজনৈতিক কারণ।
এর কারণ কি? এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ ছিল কিনা?
একে তো একটা যে ব্যবস্থা, এবং এই যে গত যে আওয়ামী ফেসিবাদী সরকার ছিল, ফেসিবাদী সরকারের যে ভূমিকা ছিল হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের জন্য এবং গার্মেন্টস শ্রমিক হত্যাকাণ্ডগুলোর বিচারের ক্ষেত্রে, সেই প্রক্রিয়াগুলো যদি আমরা খেয়াল করি তাহলে দেখব তারা হচ্ছে ভয়ঙ্করভাবে হচ্ছে মালিকদের পক্ষ নিয়েছে। এবং খুনি দেলোয়ার যে হচ্ছে একটা খুনি, তাকে কিন্তু পরবর্তীতে ছেড়ে দেওয়া হয়েছিল, আপনারা জানেন। সে এখন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। 112 জন তাৎক্ষণিকভাবে সেই ঘটনার সাথে সাথে মারা গেল, এবং তারপরে আরও কয়েকজন হচ্ছে কিছুদিন পরে আরও নানান রোগে আক্রান্ত হয়ে, কারণ বিরাট দুর্ঘটনা তো আহতদের মধ্যেও বেশ কয়েকজন মারা গিয়েছে।
মানে আহতরা বিভিন্ন পর্যায়ে মারা গেলেন।
রাষ্ট্রপক্ষের গাফিলতির জায়গাটা দেখেন, তারা প্রতিবার বলেছে যে কোনো ধরনের হচ্ছে সাক্ষী আসতেছে না। যখন মামলাটা একদম ডিসমিস করে দিবে পর্যায়ে গেছে, সেই সময় আপনারা জানেন যে তাজরিনের শ্রমিকরা একটা দীর্ঘ আন্দোলন করে, এবং আন্দোলনের ফলে তারা জানতে পারে যে মামলার ডেট আমরা খবর নিয়ে জানতে পারি, এবং তাজরিনেরই ব্যাপক সংখ্যক শ্রমিক গিয়ে হচ্ছে কোর্টে হাজির হয়। হাজির হওয়ার পরেও আমরা দেখি যে রাষ্ট্রপক্ষের জায়গা থেকে যে ধরনের তৎপরতা চালিয়ে এই মানে খুনিদেরকে শাস্তির আওতায় আনা হবে সেটা আনা হয়নি।